বন্ধুরা, আমরা প্রতিনিয়ত বাজারের বিভিন্ন এনার্জি ড্রিঙ্ক বা দামি ওষুধের পেছনে টাকা খরচ করি। কিন্তু আপনি কি জানেন, আপনার রান্নাঘরে থাকা মাত্র দুটি সাধারণ উপাদান, পান পাতা ও লবঙ্গ, আপনার শারীরিক সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে? অনেকেই এগুলো নিয়মিত খান, কিন্তু সঠিক নিয়ম না জানায় উপকার পান না। বিশেষ করে পুরুষদের গোপন শারীরিক দুর্বলতা, ক্লান্তি এবং স্নায়বিক সমস্যা দূর করতে এই কম্বিনেশনটি ওষুধের চেয়েও দ্রুত কাজ করে। আজ আমি আপনাদের বিজ্ঞানসম্মত কারণসহ এমন এক রেমেডি জানাব, যা মাত্র 7 দিনে আপনার জীবন বদলে দিতে পারে। মূল সমস্যা ও কেন এই রেমেডি? আজকাল ব্যস্ত জীবন, স্ট্রেস এবং ভুল খাদ্যাভ্যাসের কারণে অনেকেরই অল্প বয়সে স্ট্যামিনা কমে যাচ্ছে। আমরা সমাধান হিসেবে দোকান থেকে ভায়াগ্রা বা সিলডেনাফিলের মতো ওষুধ কিনে খাই। মনে রাখবেন, এসব ওষুধ সাময়িক কাজ করলেও আপনার লিভার, কিডনি এবং হার্টের স্থায়ী ক্ষতি করতে পারে। অন্যদিকে পান পাতা ও লবঙ্গ পুরোপুরি প্রাকৃতিক। লবঙ্গের ভূমিকা: লবঙ্গে থাকা ইউজেনল রক্তনালীকে প্রসারিত করে, ফলে শরীরের প্রতিটি অঙ্গে রক্ত সঞ্চালন বাড়ে। এটি টেস্টোস্টেরন হরমোন বাড়াতে এবং দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধানে দারুণ কার্যকর। পান পাতার গুণ: এটি কেবল হজমই বাড়ায় না, এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং নার্ভাস সিস্টেমকে শান্ত রেখে দীর্ঘক্ষণ এনার্জি ধরে রাখতে সাহায্য করে। প্রস্তুত প্রণালী বা রোডম্যাপ। 7 দিনের চ্যালেঞ্জ। এই পদ্ধতিটি কাজ করার জন্যে আপনাকে নির্দিষ্ট নিয়ম এবং সঠিক সময় মেনে চলতে হবে। ধাপ 1, সঠিক নির্বাচন। একটি গাঢ় সবুজ রঙের তাজা পান পাতা নিন, শুকনো বা বাসি পাতা ব্যবহার করবেন না। এর সাথে নিন দুটি মাঝারি সাইজের লবঙ্গ। খেয়াল রাখবেন, লবঙ্গের মাথায় যেন ফুল বা গোল অংশটি অক্ষত থাকে। ধাপ 2, খাওয়ার পদ্ধতি। রাতে ঘুমানোর অন্তত 30 থেকে 40 মিনিট আগে এই রেমেডি গ্রহণ করতে হবে। পান পাতার ওপর লবঙ্গ দুটি রেখে পানের খিলির মতো বানিয়ে নিন। এবার ধীরে ধীরে চিবিয়ে খান। সিক্রেট টিপস: চিবানোর সময় তৈরি হওয়া রসটিকে হুট করে গিলে ফেলবেন না। অন্তত 1 থেকে 2 মিনিট মুখের লালার সাথে মিশতে দিন। এতে উপাদানের এনজাইমগুলো সরাসরি রক্তে মিশে যাবার সুযোগ পায়। ধাপ 3, পরিপূরক পানীয়। পান খাওয়া শেষ হলে এক গ্লাস হালকা কুসুম গরম পানি নিন এবং তাতে এক চামচ খাঁটি মধু মিশিয়ে পান করুন। মধু এখানে একটি ক্যাটালিস্ট হিসেবে কাজ করে, যা পান ও লবঙ্গের কার্যকারিতাকে দ্বিগুণ করে দেয়। 7 দিনে কি কি পরিবর্তন আসবে? প্রথম 3 দিন আপনার শরীরের আলস্যতা এবং সকালের ক্লান্তি ভাব দূর হবে। আপনি ভেতর থেকে সতেজ অনুভব করবেন। পঞ্চম দিন আপনার স্নায়বিক দুর্বলতা কাটতে শুরু করবে এবং মানসিক ফোকাস বাড়বে। সপ্তম দিন রক্ত সঞ্চালন স্বাভাবিক হওয়ার ফলে আপনার শারীরিক সক্ষমতা এবং স্ট্যামিনা আগের চেয়ে অনেক উন্নত হবে, যা আপনার দাম্পত্য জীবনে আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। কিছু জরুরি সতর্কতা।
প্রাকৃতিক হলেও সবকিছুর একটা সীমা আছে। দিনে একটির বেশি পানপাতা খাবেন না। আর আপনার যদি গ্যাস্ট্রিকের তীব্র সমস্যা বা উচ্চ রক্তচাপের জন্যে কড়া ওষুধ চলে, এই রেমেডি শুরু করার আগে একবার চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। তো বন্ধুরা, শরীর আপনার, তাই যত্ন নেওয়ার দায়িত্বও আপনার। কেমিক্যালযুক্ত ওষুধের পেছনে না ছুটে প্রকৃতির এই দান ব্যবহার করে দেখুন। গ্যারেন্টি দিচ্ছি, রেজাল্ট দেখে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি আপনার মনে হয় অন্য কারো উপকারে আসবে, তবে অবশ্যই শেয়ার করুন। আর এই ৭ দিনের চ্যালেঞ্জ কারা গ্রহণ করছেন, কমেন্টে এখনই লিখুন, আমি প্রস্তুত। পরবর্তী ভিডিওতে কোন ঘরোয়া সমাধান নিয়ে কথা বলবো, কমেন্টে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আর সাবস্ক্রাইব করুন Daily health focus চ্যানেলটি।